হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চললাম কালী পুজোর নিমন্ত্রণ খেতে। তো আমার গুরুদেব আসবে, সেখানে পুজো হবে, তাই আমরা ছটপট করে রেডি হয়ে নিলাম। কোনো সময় অপচয় না করেই আমরা চললাম গুরুদেবের কাছে। তো বহুদিন বাদে গুরুদেব আসছেন, এই খবর শুনে আমরা তো খুবই আনন্দিত। তো যাওয়ার পথেই দেখি আমার দিদি, আমার বৌদি সবাই যাচ্ছে গুরুদেবের সাথে দেখা করতে। তো ওদের সাথেও আমতে শুরু করলাম গুরুদেবের কাছে যাওয়ার জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তো চলো আমরা যাই গুরুদেবের কাছে। অনেকদিন পর আমি গুরুদেবের সাথে দেখা করতে যাচ্ছি। তো উনি তো এখানে থাকেন না, উনি থাকে হরিদ্বারে। তাই আমি ছটপট ছটপট করছিলাম কখন যাব। তো এখন আমরা এসে পড়েছি আমাদের কালী মন্দিরে। এখানে আসতেই মামামের অনেক বন্ধু বান্ধব পেয়ে গেল, ও তো চলে গেল খেলতে। আর আমরা কিছুক্ষণ গুরুদেবের জন্য ওয়েট করছিলাম যে গুরুদেব কখন আসবে। কিছুক্ষণ পরেই গুরুদেব এলেন এবং আমাদের সবাইকে টিকা লাগাতে শুরু করলেন। গুরুদেবের সাথে কথা বলার পর গুরুদেব গেলেন কালী পুজো করতে। মাকে এখন নবসাজে সাজাচ্ছেন গুরুদেব। তো আমরা সেটা দেখার জন্য একদম উদ্গ্রীব হয়ে দাঁড়িয়েছিলাম। তো তোমরাও দেখো মায়ের এই নবসাজকে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এই পুজো দেখতে শুধু আমরা ছিলাম না, ছিল দূর দূরান্ত থেকে অনেক মানুষের আগমন। তো গুরুদেবকে অনেকেই পায় না, কারণ উনি এখন হরিদ্বারে থাকেন, তাই তার ভক্ত সমাগম আজ অনেক ছিল। তো চলো তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো পুরোটা। পুজো শেষ হতেই আমি আর মৌ বসে পড়লাম খাবার খেতে। আজকে ছিল খিচুড়ি, তারপর ছিল আলুর দম, তারপর ছিল বেগুন ভাজা, চাটনি আর ছিল পায়েস। তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এখন একটু বসে আছি, এরপর যাব বাড়িতে। তো জানি না তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে লাইক করো, কমেন্ট করো এবং যারা নতুন আছো অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে এর পরের ভিডিওতে। তো সবাইকে আন্তরিক এবং শুভেচ্ছা রইল আমাদের সাথে থাকার জন্য। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।